আজ আমি আপনাদের যে পদ্ধতিটি দেখাতে চলেছি সেই পদ্ধতিতে আপনারা যে কোনো গুটি কলমের গাছ, যেমন পাতিলেবু, কাগজি লেবু, পেয়ারা ইত্যাদি গাছগুলিকে চোখ বন্ধ করে বড় করে তুলতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চারা প্রতিস্থাপনের প্রথম পর্যায়ে আমরা চারাটিকে একটি টবের উপযুক্ত শেপ দেওয়ার জন্য আমরা বেশ কিছু ডাল কেটে ফেলব। এই কাটিংয়ের গুরুত্বপূর্ণ দিক হল জামরুলের গাছের পাতা সাইজে বড় হয় ও সংখ্যায় বেশি থাকে, যা সামান্য হাওয়াতে গাছের গোড়া নাড়িয়ে দিতে পারে। তার থেকে রুট ডেভেলপমেন্টের সমস্যা হতে পারে। এছাড়া কলমের ওপরের দিকটা যে কচি সবুজ ডাল ছিল সেগুলি বাঁচানোর জন্য কলম তার সমস্ত এনার্জি ফোকাস করত, যার জন্য গাছের ওভারঅল গ্রোথ ভালো হতো না। সেই জন্য আমরা মাত্র দুটো পুরানো ডাল রেখে বাকি ডালগুলিকে খুব ধারালো প্রণাদ দিয়ে কেটে ফেললাম এবং ওই কাটা জায়গা দিয়ে যাতে কোনো ক্ষতিকর প্যাথোজেন প্রবেশ করতে না পারে সেই জন্য একটি নরম ব্রাশের সাহায্যে কপার অক্সিক্লোরাইডের প্রলেপ দিয়ে দিলাম। চারাটির রুট ট্রিটমেন্ট করার জন্য আমরা নিয়ে নেব দুশো এম এল পরিষ্কার জল ও পাঁচ এম এল এর মতো সিউডোমোনাস ফ্লুরোসিস। আপনারা নিশ্চয়ই জানেন এই সিউডোমোনাস ফ্লুরোসিস একটি ন্যাচারাল ব্যাকটেরিয়া যা গাছের জন্য উপকারী। যে মিডিয়াতে এটা বসাবো সেটা কিচেন কম্পোস্টের সাথে সাদা বালি ফিফটি ফিফটি মিশিয়ে পনেরো দিন মতো জলে ডুবিয়ে পচিয়ে নিয়েছিলাম, যা এখন পুকুরের পাঁকের মতো দেখতে লাগছে। এই সাধারণ মিডিয়ার মধ্যে কলমটিকে বসিয়ে দিলাম। এখন কয়েকদিন অপেক্ষা করার পালা।
দশ দিন পর গাছটিতে নতুন কুশি দেখা যাচ্ছে। সেগুলোর মধ্যে থেকে আমরা আমাদের প্রয়োজন মতো কুশিগুলো রেখে বাকিগুলোকে ভেঙে ফেলব। আমরা সবসময় চেষ্টা করব মাটি থেকে আট থেকে দশ ইঞ্চি পর্যন্ত যেন কোনো ডালপালা না থাকে, কারণ ডালপালা থাকলে গাছের গোড়া আলো বাতাস পাবে না, আর গাছের গোড়া আলো বাতাস না পেলে ক্ষতিকর প্যাথোজেনগুলির আধিক্য বাড়বে এবং গাছ সব সময় রোগগ্রস্ত হয়ে থাকবে। এখন গাছটির বয়স একুশ দিন। এর কুশিগুলো ধীরে ধীরে ডালে পরিণত হচ্ছে এবং গাছটির পাতার স্বাস্থ্য দেখে এটা খুব সহজেই অনুমান করতে পারা যাচ্ছে যে রুট ডেভেলপমেন্টও সুন্দরভাবে হচ্ছে। এখানে খুব গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, গাছের বয়স ষাট দিন না হওয়া পর্যন্ত আমরা কোনো খাবার প্রয়োগ করব না। শুধুমাত্র গোড়ায় এক চিমটে হিউমিক অ্যাসিড ও এক চা চামচ ট্রাইকোডার্মা ভিরিডি পনেরো দিন অন্তর দিয়ে যাব। গুটি কলম থেকে চারা করা যায় এই ধরনের গাছগুলিকে আপনারা এই পদ্ধতি অনুসরণ করে বসিয়ে দিন, একটাও গাছ মরবে না। পরবর্তী আপডেটের জন্য সঙ্গে থাকুন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।